আল্লাহ বলতেছেন, ইয়া মূসা, হ্যাঁ মূসা তুমি শোনো যে আমি তোমাকে এখন রাসূল হিসেবে পছন্দ করেছি। ফাসতামি লিমা ইউহা, তুমি শোনো এখন আমি তোমার কাছে ওহী করব। কি ওহী? আগে বলছে ফাসতামি, শোনো তুমি, ফাসতামি লিমা ইউহা, যা এখন তোমাকে ওহী করা হবে। আগে মুসাকে থামানো হয়েছে যে তুমি আগে শোনো। কি? আল্লাহ বলছে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদিনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই কথাটা বলার আগে আল্লাহ মুসাকে দাঁড় করিয়েছেন যে ফাসতামি, তুমি শোনো কথা, আমি তোমার কাছে এখন ওহী করব। মুসা আলাইহিস সালাম একবারে অ্যালার্ট। এখন আল্লাহ বলতে, যখন মুসার অন্তর সজাগ, তখন আল্লাহ বলেছেন ইন্নানি আনাল্লাহ, জানো তোমার সাথে এখন কে কথা বলতেছে? আমি হইলাম আল্লাহ। ইন্নানি আনাল্লাহ, এটা তুর পাহাড়ের ঘটনা যে মুসা আমি এখন তোমার সাথে কথা বলতেছি, এটা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। ফাআবুদিনি, আমার ইবাদত করবে। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার জন্যই তোমাকে নামাজ পড়তে হবে। মানে নামাজটাই হচ্ছে আল্লাহকে স্মরণ করা। তার মানে বেনামাজি আল্লাহকে স্মরণই করে না।